Hello viewers, welcome to my YouTube channel Earning B D Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, গতকালকে একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের মাঝে, অ্যাড সার্ভ করে প্রতিদিন দুই থেকে তিন ডলার ইনকাম। তো আপনারা এখানে অনেকেই জয়েন হয়েছেন এবং অনেকেই এখানে কাজ করতেছেন। তো এই সাইটটার আজকে লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি নিজে এখানে কিছু কাজ করেছিলাম এবং সেটা উইথড্র করেছিলাম, সেই পেমেন্টটা আমি রিসিভ করছি। তো এখানে যারা কাজ করতেছেন আশা করি প্রত্যেকেই পেমেন্ট পাবেন। এর জন্যই আমি লাইভ পেমেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, যাতে আপনাদের কাজ করার জন্য আরও আগ্রহ বাড়ে এবং এখানে উৎসাহিত হয়ে আপনারা যাতে কাজ করতে পারেন। এরকম আপনারা যদি প্রত্যেকটা সাইটে লাইভ পেমেন্ট প্রুফ চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়। আর হ্যাঁ ভিউয়ার্স, প্রত্যেকেই রিকোয়েস্ট করব অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে যাবেন, কেননা আমরা অনেক কষ্টে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করে থাকি এবং এই ভিডিওগুলোতে আপনারা যখন একটা করে লাইক দিবেন আমাদের আগ্রহটা আরও বেড়ে যাবে। তো যা হোক, প্রত্যেককে আমি বলবো অবশ্যই একটা করে লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করার জন্য। তো ভিউয়ার্স, সাইটটিতে কাজ করার জন্য যেটা করবেন, first of all video description বক্সে চলে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়ার জন্য জাস্ট এখানে টাইটেলের উপরে ক্লিক করে দিবেন। টাইটেলের উপরে ক্লিক করলে এখানে আপনাদের এরকম একটা বক্স খুলে যাবে। তো এখানে যারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে ডলার বাইসেল করতে চান তারা অবশ্যই এখানে যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে ইমো নাম্বার আছে। তো আপনারা ইমোতে ফোন করে কথা বলে তারপর ডলার বাইসেল করবেন। তো আপনারা যেটা করবেন, এই সাইটটিতে কাজ করার জন্য এখানে দেখেন সাইট লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যেটা করবেন, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা এখান থেকে একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি প্রুফ প্রিন্ট ব্রাউজারটা সিলেক্ট করে দিচ্ছি। তো ব্রাউজারটা সিলেক্ট করার পর তো এরকম ইন্টারফেস শো করবে। তো আমি যেহেতু আজকে লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো, তারপরও সিম্পলি আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটাও দেখিয়ে রাখছি। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের এরকম একটা বক্স খুলে যাবে, এখানে একটা ফর্ম চলে আসবে। তো আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি এক নজরে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর এখানে আপনার কনফার্ম মেলটা দিয়ে দিবেন, তারপর এখানে একটা ইউজার আইডি দিয়ে দিবেন। তো আপনার নামের সাথে ওয়ান টু থ্রি ফোর এরকম কিছু দিয়ে দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড, তারপর এখানে একটা রেফার লিঙ্ক। এখানে দেখেন আমার রেফার লিঙ্ক মানে এটা হচ্ছে আমার ইউজার আইডি। তো আমার ইউজার আইডিটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা সেমভাবে এরকম একটা ইউজার আইডি দিয়ে দিবেন। তো ইউজার আইডি দেওয়া হয়ে গেলে এখানে ক্যাপচাটা ফিল আপ করতে হবে। এখানে যে ক্যাপচাটা দেখতে পারতেছেন এই ক্যাপচাটা নিচের বক্সে বসিয়ে দিয়ে তারপর এখানে একটা টিকমার্ক উঠিয়ে দিবেন। তো টিকমার্ক উঠিয়ে এখানে জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করলে হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট খোলা। তো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নেবেন। তো তার পূর্বে আমি সাইটটা ডেস্কটপ করে নিচ্ছি। তো আমার সাইটটা ডেস্কটপ করা হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি। এখানে দেখেন সাইন ইন অপশন রয়েছে, তো সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। তো সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে আপনার ইউজার আইডি এবং এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে তারপর এখানে ক্যাপচাটা ফিল আপ করবেন। তো আমি সব কিছু ফিল আপ করে তারপর আসছি।
তো ভিউয়ার্স, এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে এবং এখানে দেখেন আমি কিন্তু ক্যাপচাটাও ফিল আপ করে ফেলছি। তো এখন জাস্ট সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। তো সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো এখানে দেখেন আমার পাসওয়ার্ডটা আমি সেভ করে দিচ্ছি। তো এখানে আপনার কিছুক্ষণ লোডিং নেবে আপনার অ্যাকাউন্টটা ফুলফিল আসতে। তো অ্যাকাউন্টটা আসলে আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাবো এবং তারপর এখান থেকে কিভাবে কাজ করবেন সেটা দেখাবো। তো সাইটটিতে আপনারা খুব ইজিলিভাবে কাজ করতে পারবেন। তো যেহেতু অ্যাড সার্ভ করে এখানে আপনাকে ইনকাম করতে হবে। এখানে দেখেন আমি কিন্তু নিজেও এখানে দেখেন কালকে বিশটা ক্লিক করেছি এবং যেখান থেকে আমার ভালো একটা Earning এসেছে। এবং এখানে দেখেন আমার টোটাল রেফার আছে তিরাশি জন এবং এখানে টোটাল রেফার থেকে আমার তিনশো ছেচল্লিশটা ক্লিক এসেছে। তো আশা করি প্রত্যেকে এখানে কাজ করেছে। এখানে দেখেন টোটাল ব্যালেন্স আমার দুই হাজার দুইশো বাইশ satoshi আবারও হয়ে গেছে, যেটা আমি চাইলে উইথড্র করতে পারবো। তো সেটা আমি লাইভ উইথড্র করেই দেখাবো আপনাদেরকে। তবে তার পূর্বে পেমেন্ট প্রুফটা দেখাচ্ছি। তো পেমেন্ট প্রুফ দেখানোর জন্য এখানে দেখেন লাস্ট উইথড্রয়াল, তো আমি লাস্ট উইথড্রয়াল অপশনে চলে যাচ্ছি। তো সাইটটি যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, আমি প্রত্যেকেই বলবো অবশ্যই এখানে কাজ করবেন। এখানে দেখেন আমার এই ওয়ালেটে তারা আমাকে পেমেন্টটা করে দিয়েছে এবং আমি খুবই সামান্য একটা অ্যামাউন্ট উইথড্র করেছিলাম, যেটা হচ্ছে পাঁচশো আশি satoshi. এবং এটা দেখেন স্ট্যাটাসটা কমপ্লিট। এবং আমি এখন আপনাদেরকে সরাসরি কয়েনবেসে গিয়ে দেখাচ্ছি আসলে তারা আমাকে পেমেন্টটা করেছে কিনা। এখানে যদিও অ্যামাউন্টটা খুবই ছোট, এখানে দেখেন আমার কয়েনবেসে চলে আসছি এবং এইখানে দেখেন এই যে মাত্র দুই সেন্ট একটা রিসিভ হয়েছে এবং যেটা হচ্ছে পাঁচশো সাতাশি। তো এখানে পাঁচশো আশি satoshi আমার রিসিভ হয়েছে, যেটা আপনাদের এখানে দেখেন কমপ্লিট রয়েছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে সেটা তো দেখিয়ে দিলাম। এখন কিভাবে এখানে কাজ করবেন, তারপর কিভাবে উইথড্র করবেন সেটা সম্পূর্ণ সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো কাজ করার জন্য যেটা করবেন, এখানে যে ফসেট নামক একটা অপশন দেখতে পারতেছেন, ফসেট অপশনে ক্লিক করে দেবেন। তো ফসেট অপশনে ক্লিক করার পর ফসেট অপশনে ক্লিক করার পর আপনাদের সমস্ত অ্যাডগুলো শো করবে। এখানে দেখেন ফার্স্ট যে অ্যাডগুলো, এগুলোর ভ্যালু খুবই বেশি এবং এখানে দেখেন একটা অ্যাড দেখলে আপনি পঞ্চাশ satoshi Free পেয়ে যাবেন। তো আমি যেটা করবো, এই অ্যাডটা আমি দেখার কিভাবে দেখবেন সেটা দেখাচ্ছি। তো জাস্ট অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। তো অ্যাডের উপরে ক্লিক করার পর এখানে দেখেন প্লিজ ওয়েট নামক একটা অপশন চলে আসছে। তো এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং এখানে একটা ক্যাপচা চলে আসবে। তো আপনাকে এই ক্যাপচাটা ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন একটা ক্যাপচা দেখতে পারতেছেন, তো এটা ফিল আপ হয়ে গেছে অটোমেটিক্যালি। এবং এইখানে যে উল্টা যে মানুষটা থাকবে, এখানে যেটা উল্টো থাকবে সেটাই আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেখেন এটা কিন্তু উল্টো রয়েছে, তো আমি এই উল্টোটা ক্লিক করে দিচ্ছি। উল্টোটা ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন thanks for watching, তার মানে আমার অ্যাডটা দেখা হয়ে গেছে। তো আমি তারপরের অ্যাডটাও দেখবো। তো তারপরে জাস্ট অ্যাড দেখার জন্য আপনারা অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ওয়েটিং প্লিজ, আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে বলবে। তো আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর এখানে এই বক্সটা ফিল আপ হবে আস্তে আস্তে। তো ফিল আপ হয়ে গেলে আপনি যে উল্টানো পিকটা থাকবে সেই উল্টানো পিকটার উপরে জাস্ট ক্লিক করে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। তো খুব ইজিলিভাবে আপনারা এখানে সার্ভ অ্যাড সার্ভ করতে পারবেন। তো এইখানে দেখেন সমস্ত পিকগুলো কিন্তু চলে আসছে। তো এখানে দেখেন পিক, এখানে এই পিকটা উল্টানো রয়েছে, তো এই পিকটা উল্টানো, তো আমি এই পিকটাতে ক্লিক করে দিচ্ছি এবং এখানে দেখেন আমার এটা thanks for watching চলে আসছে। তো এরকমভাবে আপনারা সমস্ত অ্যাডগুলো দেখবেন। এবং এখানে দেখেন আমি যদি এখন ব্যালেন্স অপশনে চলে যাই তাহলে এখানে কিছু আরও একশো satoshi কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে এবং এখানে আমার মেইন ব্যালেন্সে চলে যাচ্ছি। তো এখানে দেখেন আমার মূল ব্যালেন্সে এখানে দেখেন একশো satoshi এখন আরও অ্যাড হয়ে গেছে। তখন কিন্তু কিন্তু বাইশশো বাইশ বাইশ satoshi ছিল, এখন কিন্তু এখানে তেইশশো satoshi হয়ে গেছে। তো তার মানে এখান থেকে আমার ইনকাম হচ্ছে। তো এখানে আমি যদি অ্যাড সার্ভ করি তাহলে এখান থেকে ইনকাম হবে। তো এখন কিভাবে এখান থেকে কিভাবে উইথড্র করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো উইথড্র করার জন্য যেটা করবেন, জাস্ট এখানে উইথড্র অপশনটা রয়েছে। তো উইথড্র করার পূর্বে প্রত্যেককে আগে এখানে সেটিংস অপশনে গিয়ে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা সেট করে নেবেন, বিটিসি ওয়ালেট অ্যাড্রেসটা সেট করে নেবেন ফার্স্ট অফ অল, তারপর উইথড্র অপশনে ক্লিক করবেন। সরি ভিউয়ার্স, এখানে আসলে সাত দিন পর পর উইথড্র নিতে হয়, সেটা আমি জানতাম না, তাহলে আমি কালকে উইথড্র করতাম না। তো এখানে দেখেন সাত দিন পর পর যেহেতু উইথড্র নিতে হয়, আমাকে সাত দিন ওয়েট করতে হবে। সাত দিন পরও পর আমি এখান থেকে উইথড্র করতে পারবো। তার মানে এখানে দেখেন ষোলোই মার্চ আমি এখান থেকে উইথড্র করতে পারবো, তার পূর্বে কিন্তু এখান থেকে আমি উইথড্র করতে পারবো না। তো আমি সাত দিন এখানে ওয়েট করবো। তবে সাইটটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং যেহেতু আপনাদের এখানে অ্যাড সার্ভ করে ইনকাম, এখানে আপনারা নিজেরা কষ্ট করে ইনকাম করতেছেন, এর জন্য অবশ্যই সাইটটা আপনাদেরকে পেমেন্ট করবে। তো আমি প্রত্যেকেই বলবো অবশ্যই কাজ করতে থাকেন, ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আমরা প্রত্যেকেই ইনকাম করতে পারবো। এবং যারা রেফার করতে চান, রেফার করার জন্য এখানে দেখেন একটা ব্যানার অপশন রয়েছে, ব্যানার বা রেফার লিঙ্ক, আপনারা এই অপশনটিতে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনাদের রেফার লিঙ্কটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এখানে দেখেন এই যে রেফার লিঙ্কটা, এটা আপনাদের এখানে আপনাদের রেফার লিঙ্কটা থাকবে, আপনাদের রেফার লিঙ্কটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার বন্ধুরা যখন কাজ করবে সেখান থেকে আপনি তিরিশ পার্সেন্ট কমিশন পাবেন এবং বিশ পার্সেন্ট পাবেন সে যদি ফসেট করে। তো এখান থেকে আসলে সাধারণত ফসেট করে ইনকামটা খুবই কম পাওয়া যায়। যদিও এইখানে ফসেট অপশনে ক্লিক করলে ফসেটগুলো আসে না, তো কী জন্য আসে না সেটা আমি জানি না। তো এখানে দেখেন ফসেট অপশনে ক্লিক করলে কিন্তু সার্ভেগুলো চলে আসে। তো এখানে দেখেন প্রচুর সার্ভে রয়েছে, আপনারা এই সার্ভেগুলো কমপ্লিট করবেন প্রত্যেক দিন এবং এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আশা করি প্রত্যেকেই পাবো। তো প্রত্যেকেই কাজ করতে থাকেন। আমি তো আপনাদের লাইভ পেমেন্ট প্রুফ দেখিয়ে দিলাম এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অনেক অনেক thanks. So thanks for watching my videos.